গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে শাসন করা আওয়ামী লীগ সরকারের। এরপরই দেশের ক্ষমতা গ্রহণ করে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দেড় বছরের কাছাকাছি সময় পার করে এই সরকার এখন কোন অবস্থানে আছে তা নিয়ে জনগণের মূল্যায়ন প্রথমবারের মতো পরিষ্কারভাবে উঠে এসেছে প্রথম আলোর জরিপে। সরকার পরিবর্তন, সাংবিধানিক সংকট ও রাজনৈতিক অস্থিরতার পটভূমিতে পনেরো মাসে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম সম্পর্কে মানুষের সন্তুষ্টি অসন্তুষ্টির যে চিত্র ফুটে উঠেছে তা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। প্রথম আলোর উদ্যোগে কিমেকার্স কনসাল্টিং লিমিটেড পরিচালিত জরিপটি করা হয়। জরিপে প্রশ্ন করা হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে আপনি কতটা সন্তুষ্ট? এ প্রশ্নের উত্তরে উনপঞ্চাশ দশমিক তিন শতাংশ মানুষ বলেছেন তারা কিছুটা সন্তুষ্ট, আর পাঁচ দশমিক দুই শতাংশ বলেছেন অত্যন্ত সন্তুষ্ট। দুই মিলিয়ে মোট সন্তুষ্টির হার দাঁড়ায় চুয়ান্ন দশমিক পাঁচ শতাংশ। তেইশ শতাংশ অংশগ্রহণকারী জানিয়েছেন তারা সন্তুষ্ট নন, অসন্তুষ্টও নন। কিছুটা অসন্তুষ্ট বলেছে আঠারো দশমিক নয় শতাংশ এবং অত্যন্ত অসন্তুষ্ট বলেছে তিন দশমিক ছয় শতাংশ। দুয়ে মিলিয়ে অসন্তুষ্টির হার দাঁড়ায় বাইশ শতাংশ। জরিপে দেখা যায়, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা এবং ধর্মীয় শান্তি সম্প্রীতি বজায় রাখা, এই দুইটিতে সবচেয়ে বেশি মানুষ সরকারকে সফল মনে করেছেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় সংঘটিত নির্যাতন, নিপীড়ন ও দুর্নীতির বিচার, অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি এবং নারীর নিরাপত্তা, এসব ক্ষেত্রেও পঞ্চাশ শতাংশের বেশি মানুষ সরকারের সাফল্য স্বীকার করেছেন। অন্যদিকে কর্মসংস্থান সৃষ্টি, দুর্নীতি দমন, বিদেশে পাচার হওয়া টাকা ফেরত আনা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং দ্রব্যমূল্য পরিস্থিতি, এই পাঁচ ক্ষেত্রে পঞ্চাশ শতাংশের বেশি উত্তরদাতা সরকারের ব্যর্থতার কথা বলেছেন। অন্তর্বর্তী সরকারের পরিবেশ ও জলবায়ু সুরক্ষায় নেওয়া পদক্ষেপ নিয়েও প্রশ্ন করা হলে একান্ন শতাংশের কিছু বেশি মানুষ সন্তুষ্টির কথা জানান, পনেরো শতাংশ অসন্তুষ্ট আর তেত্রিশ শতাংশ নিরপেক্ষ। জরিপে শুধু সরকারের প্রতি মানুষের সন্তুষ্টি অসন্তুষ্টির চিত্রই উঠে আসেনি, পাশাপাশি গুরুত্বপূর্ণ সামাজিক ও রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ শিরোনামের এই সমীক্ষায় গণ অভ্যুত্থান পরবর্তী মানুষের আর্থিক অবস্থা, দ্রব্যমূল্যের চাপ, ভবিষ্যৎ অর্থনীতি নিয়ে জনগণের আশাবাদ সহ নানা বিষয় মূল্যায়ন করা হয়েছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।